আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জুমা মোবারক। তো ছেলেদেরকে নিয়ে চলে যাচ্ছি জুমা নামাজ আদায় করার জন্য। রাব্বিল, বলো জুমা মোবারক।
জুমা মোবারক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
রাহিল।
আসসালামু আলাইকুম।
তো আমরা যাচ্ছি জুমা নামাজ আদায় করার জন্য। আজকে হচ্ছে আমেরিকায় শুক্রবার। আর এখানে যতগুলো বাংলাদেশের মসজিদ আছে, সবগুলো মসজিদে কিন্তু, স্পেশালি বাংলাদেশে যে এখন বন্যা চলতেছে 14-15টা জেলায়, তো সবার যারা বন্যায় আক্রান্ত তাদের উদ্দেশ্যে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। আমরা যা দেখতেছি আর কি নিউজে, খুবই খারাপ অবস্থা, বিশেষ করে ফেনী, নোয়াখালী সহ এই যে সুনামগঞ্জ, সিলেটের আরও বিভিন্ন জেলা, চট্টগ্রাম, তো এইসব জায়গায় অনেকেই বন্যায় আক্রান্ত হয়েছে। তো আমরা প্রবাসে যারা আছি চেষ্টা করি যতটুকু সম্ভব আমরা আমাদের সাধ্যমতো সাহায্যর হাত বাড়িয়ে দিতে। কিন্তু অনেকেই আমাকে মেসেজ করতেছেন, এই যে বিকাশ নাম্বার দিচ্ছেন, ইয়া দিচ্ছেন, তো এগুলো আসলে কতটুকু বিশ্বাসযোগ্য? তো এই কারণে আসলে আমি এভাবে কাউকে এই যে বিকাশ নাম্বার টাকা পয়সা পাঠাই না। তো আমাদের যারা নিজস্ব লোকজন আছে তাদের মাধ্যমে কিন্তু আমরা চেষ্টা করি এই যারা বন্যায় আক্রান্ত আছে, এখন এই মুহূর্তে আছে, তাদেরকে সাহায্য করার। আপনারা এই ধরনের কোনো বিকাশ নাম্বার টাম্বার পাঠাবেন না। আমরা আমাদের মতো করে আমাদের মানুষের মাধ্যমে চেষ্টা করব যারা বন্যায় আক্রান্ত তাদেরকে সাহায্য করতে। তো আমরা চলে আসছি খুব মসজিদে খুব কাছাকাছি, নামাজ আদায় করব। তো আশা করি আল্লাহ সবাইকে রক্ষা করবে, এই যারা বন্যায় আক্রান্ত আছে তাদেরকে বিপদ থেকে রক্ষা করবে। তো সবাইকে আবার জুমা মোবারক, আল্লাহ হাফেজ।